নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা আজ উপস্থিত ছিলাম সন্তোষ ট্রফির জন্য বাংলা দলের প্রস্তুতিতে। 2024 সালে আজ ঠিক আজকেরই দিনে বাংলা চ্যাম্পিয়ন হয়েছিল সন্তোষ ট্রফিতে। এবছর অনেকটা পরেই এই সন্তোষ ট্রফি শুরু হচ্ছে। প্রথমে জানানো হয়েছিল যে 5ই জানুয়ারিতে শুরু হবে সন্তোষ ট্রফি, কিন্তু তারপরে আবার ওটাকে 21শে জানুয়ারি করা হয়। আসামে শুরু হচ্ছে এই সন্তোষ ট্রফি। বাংলা ঠিক কতটা প্রস্তুত এই সন্তোষ ট্রফির জন্য, চলুন জেনে নিই এই বাংলা দলের প্রধান কোচ সঞ্জয় সেনের কাছ থেকে। বাংলা আজকের দিনেই চ্যাম্পিয়ন হয়েছিল সন্তোষ ট্রফিতে। 2025 সালের সন্তোষ ট্রফির জন্য বাংলার প্রস্তুতিটা যদি আমাদের একটু বলেন।
না, দেখো, আমাদের মোটামুটি এক মাস আমাদের সিলেকশন ট্রায়াল চলছে, কারণ আমরা 5 তারিখে শুরু হবে সেইভাবে আমরা ধরে আমাদের শুরু করেছিলাম আমাদের সিলেকশন বলো বা প্রস্তুতি বলো। এবং সিলেকশনের সাথে সাথে প্রস্তুতি, নিজেদেরকে তৈরি করা ফিজিক্যালি, টেকনিক্যালি, ট্যাকটিক্যালি, যেগুলো দরকার হয় ফুটবল খেলতে গেলে। এবং সেটা গতকাল সেইটা নামতে নামতে এখনো পর্যন্ত আমাদের 26 জনে এসে দাঁড়িয়েছে এবং আলটিমেটলি 20 জন যাবে, 20 জন। তো এখনো একটা সময় আছে এবং গতকাল আমরা সময় পেয়ে গেছি, তাই এটা ডেটটা যে 21 তারিখে শুরু হচ্ছে। তো আরও আমরা যে প্ল্যানের মধ্যে আরে আছে যেটা দুটো তিনটে যদি আরও ম্যাচ, প্রস্তুতি ম্যাচ খেলতে পারি, দেখা যাবে সেটা।
রবি হাঁসদার BSL থেকে বাংলা দলে যোগ, এটা দলকে কতটা শক্তিশালী করবে বলে তোমার মনে হয়?
দেখো, রবি গত বছর ও খেলেছে, 12টা গোল করেছে এবং গত বছর আর এই বছর তো এক নয়, এটা নতুন বছর, তো সুতরাং গত বছর কি করেছে তার কোনো মানে রাখে না।
ঐতিহাসিক গোলে।
কিন্তু এবছর কলকাতা লিগটা সেইভাবে খেলেনি, কাস্টমসের হয়ে কয়েকটা ম্যাচ খেলেছিল শেষের দিকে, যেহেতু মোহামেডান ক্লাবে সই করেছিল এবং ওইসব অনেক টেকনিক্যাল ব্যাপার ছিল। এবার বেঙ্গল প্রো লিগে সে খেলছে এবং খেলার মধ্যে আছে, গোলের মধ্যে আছে। তো একটা ফরওয়ার্ড স্ট্রাইকার যখন গোলের মধ্যে থাকে এবং সে যখন ইচ্ছা দেখায়, অনেক খেলোয়াড় আছে যারা খেলেছে কিন্তু সেইভাবে ইচ্ছা প্রকাশ করে না, কিন্তু এটা খুব ইতিবাচক তার দিক থেকে। এবং আমাদের এখানে অনুশীলন করবে, আবার বললাম আজকে 31 তারিখ, মানে 21 তারিখ যদি আমরা ধরি তাহলে এখনো 20 দিন 19 দিন, তো সুতরাং আমাদের সাথেও সে অনুশীলন করবে, আরও তাকে কাছ থেকে দেখতে পাবো, তখন নিশ্চয়ই সিদ্ধান্ত নিতে সুবিধা হবে।
চ্যাম্পিয়ন দলের কারা কারা রয়েছে এবারে?
এই বছরে আমি বলছি না, এখনো ফাইনাল সিলেকশন হয়নি। চাকু, জুয়েল আহমেদ, মদন মান্ডি, বিক্রম প্রধান, এরা এখনো দলের সাথে অনুশীলন করছে। 20 জনে কতজন থাকবে সেটা এখন থেকে বলা যায় না।
গোলকিপার তো গত বছর, গত মরশুমে নেই, এইবারে নতুন গোলকিপার, কতটা চ্যালেঞ্জ মনে হচ্ছে?
না দেখো, প্রত্যেকের কাছেই চ্যালেঞ্জ। গতবারের সাথে আমি তুলনা করতে চাই না, কারণ অতীত নিয়ে আমি পড়ে থাকি না। এই বছর কি করতে হবে, কি করা যাবে, সেটা আমাদের এখন চিন্তা ভাবনার মধ্যে। গোলকিপার ব্যাপারটা নিশ্চয়ই আমি চিফ হিসেবে দেখি, কিন্তু গোলকিপার কোচ আছে অর্পণ দে। অর্পণ দের মানে যেটা বলবে সেটাই আমাকে মানে ডিসিশনটা সেইভাবে নিতে হবে। তো আশা করছি ভালো, কারণ গত বছর যে গোলকিপাররা ছিল তাদের কোনো পরিচিতি ছিল না। তো সন্তোষ ট্রফি জেতার পরেই তারা বিভিন্ন ক্লাবে খেলেছে, তো এই বছরও তারা নতুনভাবে আবার শুরু করতে হবে।
অনেক ধন্যবাদ।